আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana. আজকে চলে আসলাম চট্টগ্রাম চকবাজার বালিয়ারকের শপিং মলে ফোর্থ ফ্লোরের টুয়েলভ নাম্বার শপে ইউনিক পয়েন্টে, যেখানে রয়েছে বাজেট ফ্রেন্ডলি খুব দারুণ দারুণ মোবাইল এবং মোবাইলের অ্যাক্সেসরিজ। ইউনিক পয়েন্টে ইউনিক কি আছে চলুন তাহলে দেখে আসি।
হ্যালো ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদের ইউনিক পয়েন্টে ইউনিক কি কি কালেকশন আছে?
দাঁড়ান দাঁড়ান। ইউনিক পয়েন্টে সিক্সটিন প্রো ম্যাক্স এবং flip five, flip four five সবকিছুই অ্যাভেলেবেল আছে। আইপ্যাড, তারপরে রেডমি প্যাড, সবগুলো ইনটেক ডিভাইসগুলো খুঁজে ইনটেক ডিভাইসগুলো পেয়ে যায়। সবাই মনে করে যে আমাদের থেকে অনলি প্রিয়ন থাকে। আমাদের থেকে এই যে সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের থেকে প্রিয়ন পেয়ে যাবেন। অনেক জায়গায় তো প্রিয়ন থাকে না। সিক্সটিন প্রো ম্যাক্স এবং এই যে fold five, fold five, fold ফাইভও আসলে অনেক রেয়ার, অনেক জায়গায় পাওয়া যায় না, আমাদের থেকে পেয়ে যাবেন। আহ, আরেকটা দেখাই, রেডমি প্যাড সিক্স এবং আইপ্যাড, আইপ্যাড যেগুলো হচ্ছে যে খুবই রেয়ার। এবং মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস সেটা হচ্ছে যে sixteen pro max, sixteen pro max সব জায়গায় এখন fifty two, one lakh fifty টুর মধ্যে সেল করতেছে, বাট আমাদের কাছে ওয়ান লাখ ফিফটিতে পেয়ে যাবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, তাও টিডিআর এর ভেরিয়েন্ট।
okay. অন্যান্য শপের থেকে আপনাদের দোকানে কি কি ফ্যাসিলিটিস মানুষ এক্সট্রা ভাবে এক্সট্রা ফ্যাসিলিটিসটা কি পাবে?
প্রথমত জিনিস হচ্ছে মানুষ আসলে ক্যাশ টাকায় নিতে পারে না, আমাদের থেকে ইএমআই সিস্টেমে নিতে পারবে, কার্ড সিস্টেমে।
ওকে।
তা সবাই প্রিয়ন সিক্সটিন প্রো ম্যাক্স খুঁজে। সিক্সটিন প্রো ম্যাক্স তো সবাই আপনার এখন দেখা যায় ফর্টি টু, ফর্টি ফাইভ এরকম কিনে, বাট আমাদের থেকে ফর্টিতে পেয়ে যাবে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের থেকে।
ওকে।
এবং ডেজার্ট টাইটেনিয়াম সবগুলো অ্যাভেলেবেল আছে। এবং আরেকটা
আইফোনও কিস্তিতে নিতে পারবে, কিস্তিতে নেওয়ার সুবিধা।
হুম সবগুলোই সবগুলোই আমাদের থেকে কিস্তিতে নিতে পারবে। কিস্তি বলতে ওটা কার্ড সিস্টেম, যদি কার্ড থেকে অবশ্যই আমাদের থেকে ইএমআই সিস্টেমে নিতে পারবে।
আচ্ছা,
এবং আমাদের থেকে অ্যাক্সেসরিজও পেয়ে যাবে, সব ধরনের অ্যাক্সেসরিজ থাকবে। প্রত্যেকটা অ্যাক্সেসরিজ এবং ডিভাইসে কিন্তু আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকে সবসময়। তবুও আপনাদের পেজ থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন বলেন?
অবশ্যই এটা আপনাদের নাম বলে একটা ডিসকাউন্ট থাকবে।
ওকে।
আরেকটা আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে সবাই পিক্সেল নিয়ে ভয় পায়। আমাদের থেকে পিক্সেল ইউএসএ ভেরিয়েন্ট যেটা, সেটা কিন্তু আছে আমাদের থেকে দুইশো ছাপ্পান্ন জিবি। সবাই নেটওয়ার্ক ইস্যুর জন্য নিতে চায় না, আমাদের থেকে ইউএসএ ভেরিয়েন্টটা আছে। প্রত্যেকটা ডিভাইসে কিন্তু খুবই ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আমাদের থেকে। সবাই সাত দিনের রিপ্লেসমেন্ট দিলে আমাদের থেকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পাবেন।
ও, এটা অনেক দারুণ একটা অফার।
আপনারা সবাই প্রিয়ন ফোন খুঁজেন, আহ, আপনারা সবাই মনে করেন যে ইউনিক পয়েন্টে প্রিয়ন থাকে, বাট আমাদের থেকে ইনটেকও পেয়ে যাবেন। আমাদের থেকে ফিফটি ফিউশন থাকবে, অনর এক্স ফাইভ জি থাকবে, অনর টোয়েন্টি থাকবে এবং S twenty five ultra. S twenty five ultra বলতে Samsung S twenty five ultra না, এটা হচ্ছে যে আইটেল এবং টেকনো সবগুলো কিন্তু আমাদের থেকে অ্যাভেলেবেল আছে।
আরেকটা জিনিস হচ্ছে, সবাই যদি পেজের নাম, ওনাদের পেজের নাম দিয়ে আসেন, অফকোর্স গিফট থাকবে।
সো আমাদের পেজের নাম কি আপনারা জানেন তো? হ্যাঁ, শুধুমাত্র Ebrahim Marjana পেজের ফলোয়ার্সদের জন্য কিন্তু পয়েন্ট দিচ্ছে দারুণ ধামাকা অফার।
ইউনিক ইউনিক
পয়েন্ট থেকে মোবাইল পারচেস করে Ebrahim Marjana র নাম বললে আপনারা পেয়ে যাবেন ধামাকা ডিসকাউন্ট, আরও পেয়ে যাবেন গিফট।
ধাম
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইল কালেকশনের কত কত ভ্যারাইটি রয়েছে।
এখানে
এখানে আইফোন, অ্যান্ড্রয়েড, গুগল পিক্সেল হতে শুরু করে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন আপনারা পেয়ে যাবেন।
এখানে
নিউ এবং ইউজড ফোনও কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন।
এখানে
আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর আইপ্যাডের কালেকশনও পেয়ে যাবেন। আর আইফোনের এত সুন্দর সুন্দর ভ্যারাইটি কালার দেখলে আসলে মাথা ঠিক থাকে না। আমার তো রেড আর পিঙ্ক অনেক বেশি ফেভারিট।
এত
জোস জোস অফার আর বাজেট ফ্রেন্ডলি প্রাইসে মোবাইল ফোন কিনতে হলে আজই চলে আসুন ইউনিক পয়েন্টে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন যাতে তাদের এই অফারগুলো সম্পর্কে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সবাই যাতে জানতে পারে।
ডি।
ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা থামস আপ দিবেন। যারা এখনো Ebrahim Marjana কে ফলো করেননি, Ebrahim Marjana কে ফলো করে আমাদের সাথেই থাকবে। That's it for today.
আল্লাহ হাফেজ।